ইন্ডিয়াতে আসতে টাকা আনবেন নাকি রুপি আনবেন নাকি ডলার আনবেন, সেটা নিয়ে অনেক মানুষের চিন্তা ভাবনা থাকে। তো আমি বলবো ইন্ডিয়াতে আসার জন্য আপনারা বেশি করে টাকা নিয়ে আসবেন। টাকা বলতে 50,000-এর নিচে নিয়ে আসবেন, তার চেয়ে বেশি নিয়ে আসবেন না। 50, 60,000, 70,000 নিয়ে আসতে পারেন, ঠিক আছে, কিন্তু 50,000-এর নিচে আনলে ভালো হয়, ঠিক আছে। তবে বর্ডারে চেক করে না তেমন, ঠিক আছে, টাকা আনলে চেক করে না ওরা, ঠিক আছে। যদি বেশি টাকা দেখে তাহলে বলবে এতগুলো টাকা কোথায় নিয়ে যাচ্ছেন। তো আমি এখন যে জায়গাটায় আছি চেন্নাই অ্যাপোলো হসপিটালের পাশেই, ঠিক আছে। আমি এখন যাচ্ছি অ্যাপোলো হসপিটালে। আমি সমুদ্র বেয়েছে সমুদ্রে গিয়েছিলাম, ঠিক আছে। চেন্নাই অ্যাপোলো হসপিটালের পাশেই সমুদ্র, বেশি দূর না, ওখানে গিয়েছিলাম। আর একটা হচ্ছে আপনারা আসার সময় ডলার নিয়ে আসতে পারেন, কিন্তু ডলার না আনলেই ভালো হয়, ঠিক আছে। কারণ ওখান থেকে আপনারা এক রেটে ডলার কিনবেন বাংলাদেশ থেকে, আবার এখানে এসে আরও লস দিয়ে ডলারগুলো বিক্রি করতে হয়, ঠিক আছে। তাহলে দুনো দিকে লস, ওদিকে লস এদিকে লস, ঠিক আছে। আর রুপি তো একদমই আনবেন না ওখান থেকে। যারা রুপি আনার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা কোনোদিন রুপি আনবেন না বাংলাদেশ থেকে, ঠিক আছে। তাহলে অনেক টাকা লস হয়ে যায়, ঠিক আছে। এখানে যে রেটটা দেয় ওই রেটটা কিন্তু ওখানে দেয় না, বাংলা রুপিতে দেয় না, ঠিক আছে। আর এখানে আরও ব্যবসা চলে, যেমন ধরেন বিকাশ টিকাশ এগুলো এখানে চলে, ঠিক আছে। যেমন ধরেন আপনি একটা দোকানে গেছেন টাকা আনার জন্য চাইতেছেন দেশ থেকে প্রায় 1 লাখ 2 লাখ টাকা, ঠিক আছে, আপনি চাইলে বিকাশে আনতে পারেন। এখানে ছোট ছোট প্রচুর দোকান, পাশেই প্রচুর দোকান, ওই দোকানেগুলো গিয়ে, ঠিক আছে, ওখানে যদি আপনি বলেন আমার 2 লাখ টাকা এই ইন্ডিয়ান রুপি লাগবে, ঠিক আছে, তাহলে ওরা তোমাকে একটা বাংলাদেশি বিকাশ নাম্বার দিবে, ওই বিকাশ নাম্বারে টাকাগুলো ঢুকাইয়া, ঠিক আছে, পিন নাম্বার অথবা আপনি ওগুলো ফটো, দুইটা ফটো যদি দেন আপনার অ্যাকাউন্টে টাকা গেছে, ঠিক আছে, আপনি এদিকে টাকা দেন, তাহলে সঙ্গে সঙ্গে টাকাগুলো দিয়ে দিবে, ঠিক আছে। 2 লাখ টাকায় আপনি যা টাকা পাবেন এখানে যত রুপি পাবেন সব দিয়ে দিবে। এই ছিল আজকের কথা। তাহলে আপনারা টাকা প্রায় 50,000 60,000 মতো ওদিক থেকে আনবেন, ঠিক আছে। এগুলা কলকাতায় এসে নিউ মার্কেটে এসে টাকাগুলো ভাঙাবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনি বিকাশে টাকা নিতে পারবেন। ওকে, ভালো থেকো সবাই, গুড বাই।